ভালোবাসতে চাই গো নবী তোমায় আপন করে। দিবানিশি জ্বলে আগুন অবুঝ মনের ঘরে। দয়া করে আসবে তুমি আমায় ছোট্ট নীড়ে। ভালোবাসতে চাই গো নবী তোমায় আপন করে। আরে ভালোবাসতে চাই গো নবী তোমায় আপন করে। দিবানিশি জ্বলে আগুন অবুঝ মনের ঘরে। দয়া করে আসবে তুমি আমার ছোট্ট নীড়ে। ভালোবাসতে চাই গো নবী তোমায় আপন করে। ইসলামেরই প্রাণ গো তুমি, কোরআনেরই ভাষা। ভালোবেসে পাব দিদার এই গোলামের আশা। ইসলামেরই প্রাণ গো তুমি, কোরআনেরই ভাষা। ভালোবেসে পাব দিদার এই গোলামের আশা। দয়া করে দিও দিদার, রাইখো না গো দূরে। ভালোবাসতে চাই গো নবী তোমায় আপন করে। ভালোবাসতে চাই গো নবী তোমায় আপন করে। পাইলে নবী তোমার দিদার শীতল হবে প্রাণে। কেমন করে বুঝাই তুমি আমার জানের জান। পাইলে নবী তোমার দিদার শীতল হবে প্রাণে। কেমন করে বুঝাই তুমি আমার জানের জান। এত মধুর প্রাণের বাঁধন দিও না গো ছিঁড়ে। ভালোবাসতে চাই গো নবী তোমায় আপন করে। ভালোবাসতে চাই গো নবী তোমায় আপন করে। দিবানিশি জ্বলে আগুন অবুঝ মনের ঘরে। দয়া করে আসবে তুমি আমার ছোট্ট নীড়ে। সুবহানাল্লাহ।